কোন 6 প্রকার নারী জাহান্নামী, এ বিষয়ে আমরা কিছু সময় নিয়ে আলোচনা করব। তো 6টা প্রকার মধ্যে আমার মা বোনেরা, আপনারা এই 6টার মধ্যে কোন কোন নাম্বারে আছেন, যদি থাকেন তাহলে বাদ দেবেন, যদি না বাদ দেন তাহলে আপনি জাহান্নামী নারী হয়ে যাবেন। তো 6টা প্রকার যেটা, এগুলো হচ্ছে গুণগুলো। হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 6 প্রকার নারী জাহান্নামে যাবে। কয় প্রকার? 6 প্রকার নারী জাহান্নামে যাবে। তার মধ্যে প্রথম নাম্বার হলো যে নারী পর্দা ছাড়া চলে, পর্দা ছাড়া, পর্দা করে না, পর্দা ছাড়া চলাফেরা করে, এই নারীটি জাহান্নামে যাবে। আজ আমার মা বোনেরা পর্দা করে না, বেপর্দা হয়ে চলাফেরা করে, আছে না নাই? আমার মা বোনদের কাছে অনুরোধ, আপনারা পর্দা করে চলবেন। গতকাল ফেসবুকের রিলসে দেখলাম এক নারী বলতেছে যে দুনিয়াতে যদি আমরা নারী মানুষ, আমরা নারীরা যদি না থাকতাম তাহলে সব জান্নাতে যাইত, আমরা আছি দেখে পুরুষেরা জাহান্নামে যাইতেছে। কেন কেন এই কথা বললো? এই কথাটা অনেক ভারী, ওজনগত কথা। তো নারীরা পর্দা করে না, নারীরা বেপর্দা হয়ে থাকে এবং পুরুষকে আকর্ষণ দেয় বেশি, ঠিক কিনা কোন? আবেগটা বেশি চালায়, আবেগটা বেশি চালায়, তারা আবেগটা সবসময় চালু রাখে, বিবেক দিয়ে কাজ করতে চায় না। এরকম নারী নাই মনে হয়, আছে। হাসিনা যেরকম, এই যে হাসিনার এই যে ফাঁসির রায় ঘোষণা হয়েছে, আলহামদুলিল্লাহ, সে খুন করেছে, আয়না ঘরে রাখছে, মেরে ফেলছে, নির্যাতন করছে, তার ফাঁসির রায় ঘোষণা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো হাসিনা যে এই যে গুমটা করছে না, এটা হচ্ছে কি কি জন্য করছে জানেন? আবেগটা কাজে লাগাইছে, আবেগ। বিবেক দিয়ে যদি করতো সেক্ষেত্রে এরকম করতো না। আর মূল বিষয় হচ্ছে মেয়েরা হচ্ছে আবেগ বেশি চালায়, ভালোবাসা বেশি প্রকাশ করে, বিবেককে বেশি কাজে লাগায় না। এই যে হাসিনার জায়গায় যদি কোনো পুরুষ যদি হতো সেক্ষেত্রে কিন্তু এমনটা করতো না। কোনো মানুষ গুম হতো না, আয়না ঘরে থাকতো না, নির্যাতন হতো না। আজ মহিলা মানুষ আবেগটা চালায় বেশি বেশি, এই জন্য আজ এই অবস্থা। পুরুষ হওয়া লাগবে, শোনেন, পুরুষ হওয়া লাগবে নেতা, নেতা হবে পুরুষ। কেন মহিলা নেতা হতে হবে? হ্যাঁ, আল্লাহ পাক বলতেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হবে নেতা, ঠিক কিনা কোন? মহিলা কেন নেতা? দ্বিতীয় নম্বর, যে নারী স্বামীর অবাধ্য হয়, স্বামীর কথা শোনে না, স্বামী ঘরে আসলে স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। আপনি কাতুকুতু দিয়ে হলেও হোক আর যে করেই হোক আনন্দ দেওয়া লাগবে, ঠিক কিনা কোন? এই জন্য স্বামীর অবাধ্য হওয়া যাবে না। স্বামী যদি ডাকে, সে স্বামীর ডাকে সাড়া দেওয়া। আল্লাহ তাআলা যদি হুকুম দিত যে পৃথিবীতে সেজদা পাইতো স্বামী, কিন্তু মানুষকে তো সেজদা করা যাবে না। এই জন্য সেজদা পাওয়ার স্বামী, কিন্তু মানুষকে সেজদা দেওয়া যাবে না, ঠিক কিনা কোন? সেজদা যদি পাইতো সে স্বামী পাইতো, স্বামীর পায়ের নিচে সেজদা দিত, তো সেটা তো হবে না। তো মূল বিষয় হচ্ছে স্বামী যখন ঘরে আসবে, কাজকাম ফেলে রেখে কাজকাম করে যখন আসবে, তখন স্বামীকে প্রাধান্য বেশি দেওয়া, স্বামীর অনুগত করা, স্বামীর অবাধ্য হওয়া যাবে না। বোঝা গেল? তৃতীয় নম্বর, যে নারী গীবত করে, আজ তো ভরি ভরি দেখা যায় গীবত করে, গীবত গীবত করে কি, এই সামান্য এর কথা লাগে দিয়ে এইটুকু আনন্দ পাবে, এর বেশি আর পালো না। কিন্তু দুনিয়া শেষ হলো, আখেরাত, দুনিয়ায় হয়তো খুশি থাকলো, আখেরাত বরবাদ হয়ে গেল। কিছু সময়ের জন্য, দুনিয়ার কিছু সময়ের জন্য আপনি খুশি থাকলেন গীবত করে, পরকালের যে নষ্ট হয়ে গেল, পরকাল আপনার নষ্ট হয়ে গেল, আখেরাত যেটা আছে সেটা যে নষ্ট হয়ে গেল। এই জন্য দুনিয়াকে নিয়ে আখেরাত বরবাদ না করো, বুঝে গেল? চতুর্থ নম্বর, যে নারী মিথ্যা কথা বলে, আজ তো বড়ি বড়ি, যে নারী কি মিথ্যা কথা বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সবচাইতে বেশি জাহান্নামে যাবে তারাই যারা জিহ্বাকে হেফাজত করে না। এই জন্য জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। জিহ্বার দ্বারা যে কোনো কথা, ফাহিশা কথা বের হয়ে যেতে পারে, এই জন্য জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। বোঝা গেল? পঞ্চম নাম্বার, 5 নাম্বার, যে নারী অন্যের দোষ খোঁজে, অন্যের দোষ খোঁজে, যে নারী কি অন্যের দোষ খোঁজে, ওই এটাই করেছে, ওই এটাই করেছে, আছে না নাই? 6 নাম্বার, যে নারী, 6 নাম্বার, যে নারী স্বামীর সম্পদ অপচয় করে। স্বামীর সম্পদ আছে, ওই সম্পদ অপচয় করে। স্বামীর পকেটে টাকা আছে, টাকাটা মেরে নিয়ে অপচয় করতেছে, স্বামীর সম্পদ অপচয় করতেছে, আন্দাজি মার্কেটে নিয়ে যায়, এটা নিচ্ছে ওটা নিচ্ছে, এটা নিচ্ছে ওটা নিচ্ছে। তো এতগুলো নিয়ে তো নেওয়ার তো দরকার নেই, আপনার যতটুকু প্রয়োজন অতটুকু নিবেন। আপনি কেন এটা নিচ্ছেন ওটা নিচ্ছেন, এটা নিচ্ছেন ওটা নিচ্ছেন, স্বামীর সম্পদ অপচয় করতেছেন, ঠিক কিনা কোন? টাকা মেরে মেরে খাইতেছেন, স্বামীর যে সম্পদ এই সম্পদটা অপচয় করতেছে, ঠিক কিনা কোন? এই 6 প্রকার মধ্যে আমার মা বোনেরা আপনারা কত নাম্বারে আছেন? যদি এই 6টা প্রকারের মধ্যে থাকেন বাদ দেওয়া লাগবে, যদি না বাদ দেন তাহলে জাহান্নামে। তো আমার মা বোনেরা, আপনাদের হাতে পায়ে অনুরোধ, আপনারা এই 6টা প্রকারের মধ্যে কিন্তু আছেন অবশ্যই, কিছু কিছু মহিলারা, মেয়েরা, এই জন্য বাদ দেওয়া লাগবে, বাদ দিবেন। আপনাদের হাতে পায়ে অনুরোধ, আপনারা বাদ দিবেন। এই 6টা প্রকারের মধ্যে একটা তো থাকা যাবে না। এই 6টা হচ্ছে গুণ, এই 6টা গুণ এটা হচ্ছে আপনার একেবারে বোঝানো হয়েছে যে 6টা গুণের মধ্যে অবশ্যই কিছু কিছু নারী রয়েছে। আমার মা বোনেরা, আপনাদের হাতে পায়ে অনুরোধ, আপনারা যদি থাকেন এই 6টা প্রকারের মধ্যে তাহলে বাদ দিবেন। আল্লাহ তাআলা যেন আমার মা বোনদেরকে তৌফিক দান করেন।